কালকে তো ফাইনালি বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়ে দিয়েছেন তারা ভারতে খেলতে যাচ্ছে না। ভারতের কিছু মিডিয়া এবং ইউটিউবার এন্ড সাবেক ক্রিকেটার আকাশ চোপড়াও বলেছিল চব্বিশ ঘন্টা যাওয়ার আগে বাংলাদেশ রাজি হয়ে যাবে। তাদের মুখে চুনকালি মেখায় বাংলাদেশ বিশ্বকাপ প্রত্যাখ্যান করছে। এতে ভারতীয়দের ঘুম হারাম হয়ে গেছে। ভারতীয়রা যে প্রত্যাশাটা করছিল এতদিন যাবৎ, সেটা তাদের কাছ থেকে চলে গেল। ভারত মনে করছে বাংলাদেশ তাদের কাছে মাথা নত করে বিশ্বকাপ খেলতে যাবে ভারতের মাটিতে। বাংলাদেশ কিন্তু নাসের বান্দা, তারা বিশ্বকাপে কোনো রকমে যেতে প্রস্তুত না। বাংলাদেশ সোজা সাপটে একটাই কথাই বলছে, যেখানে আমাদের একজন মুস্তাফিজকে আপনি নিরাপত্তা দিতে পারবেন না, সে জায়গায় আমার পুরা টিমকে কিভাবে নিরাপত্তা দিবেন? বাংলাদেশে এই প্রস্তাবটা আইসিসি গ্রহণযোগ্যভাবে নিতে পারে নাই। আইসিসি ইন্ডিয়াকে সাপোর্ট করে ইন্ডিয়া মাটিতে খেলার ডিসিশন নিয়েছে। এটা কিন্তু মোটামুটি বাংলাদেশ টিম প্রত্যাখ্যান করছে। আকাশ চোপড়া যে বলেছিল তারা চব্বিশ ঘন্টার আগে বাংলাদেশ খেলাতে আসার জন্য রাজি হয়ে যাবে, তার মুখে এখন উল্টা গুণগান শুনতে পাই আমরা। সে এখন বলে বাংলাদেশ না আসাতে বাংলাদেশের লস। আসলে লস কার কতটুকু? আইসিসি সর্বোচ্চ লেভেলের লস পড়তে যাচ্ছে যদি Bangladesh T twenty world cup boycott করে, না খেলে। লসটা কি, আইসিসি যে পরিমাণ বাংলাদেশের দর্শক আছে, ক্রিকেট ভক্ত আছে, ম্যাক্সিমাম আঠারো কোটি মানুষ ক্রিকেট দেখে, এই আঠারো কোটি দর্শক আইসিসি হারাইতে যাচ্ছে দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে। বাংলাদেশের লস কি, বাংলাদেশে ওয়ার্ল্ড কাপ থেকে যে পরিমাণ আয় করতো ও আয়টা বাংলাদেশ দুই হাজার ছাব্বিশ সালে পাবে না। এতে বড় কোনো অ্যামাউন্টে লস পড়বে বিসিবি এরকম কিছু না। আমিনুল ইসলাম বুলবুল ক্লিয়ারলি বলে দিচ্ছেন যে বাংলাদেশ যদি ওয়ার্ল্ড কাপ খেলতে না যায়, সবচেয়ে বড় ক্ষতির মুখে পড়তে যাচ্ছেন আইসিসি এবং সমালোচনার মুখে পড়তে যাচ্ছেন Bharat cricket board. Bharat cricket বোর্ডের প্রতি মানুষের আস্থা ভালোবাসা কমে যাচ্ছে দিন দিন, কারণ তারা তাদের বেলায় ষোলো আনা আদায় করতে চায়। যখন পাকিস্তানের সাথে যখন পাকিস্তানের সাথে চ্যাম্পিয়ন্স ট্রফি ম্যাচ খেলার জন্য পাকিস্তানে ভেন্যু দেওয়া হয়, তখন ভারত।